ডিউটি হলো তাদের উপরে আইন পরখ করা, নারীদের ডিউটি হলো খেদমত করা। নারীরা আর পুরুষদের অধীনে বাস করবে, আর পুরুষরা তাদের উপরে হুকুমাতি চালাবে। কিসের হুকুমাতি? ইসলামের আইনের হুকুমাতি চালাবে। তাহলে নারীকে দেওয়া হয়েছে খিদমতের বিভাগ, আর পুরুষকে দেওয়া হয়েছে প্রশাসন বিভাগ। একটু আমার দিকে আবার তাকান। আপনাদের এলাকাতে আমের গাছ খুব আছে, মালদাতে আমের গাছের অভাব নেই। কালিয়াচকে খালি লেচুর গাছ, কালিয়াচকে লেচু, খালি লেচু। ভাই ওই চেনটা খুলেন, ওখানে একটা রুমাল পাবেন, সাদা রুমাল, উপরে যেটা চেনটা আছে দেখতে পাচ্ছেন। তো এখন একটা মা ওর ছেলেটাকে বলছে, 9-10 বছর নাই, ও এখানে আছে, 9-10 বছর বয়স হয়েছে, 9-10 বছর। তো দুপুর 11টা বাজে, কঠিন গরম আর রোদ, বাপ রে বাপ। মা তখন বলছে, বেটা যাও, ঘরে ফ্যান চলছে, ঘুমিয়ে যাও, 1 ঘন্টা ঘুমাবে, জোহরের নামাজ পড়বে। ছেলে বলছে, না মা ঘুমাবো না। না বেটা বাইরে যাওয়া যাবে না, ঘুমাও ঘুমাও। মা ছেলেকে ঘুমাতে পাঠিয়েছে। ছেলে বলছে ঠিক আছে ঘুমালাম। মাকে বলছে ঘুমালাম, ঘরে ঢুকেছে, জানলা দিয়ে ছেলে বেরিয়ে চলে গেছে। বুঝতে পারছেন? জানলা দিয়ে বেরিয়ে গেছে তো কোথা গেছে, কোথা? জলিল চাচার আম গাছে আম পেকে আছে। দুপুরবেলা কইছে কাজ হয়ে গেছে, কেউ আর জায়গা নাই, সবাই তো রাতে আর আরাম করছে। এই ছেলে 3 বন্ধু মিলে দুপুর 12টার সময় আম চুরি করতে গেছে। যে আম গাছে চেপে এরকম আম ছিঁড়তে যাবে, যে ডালটা ধরেছে মরা ডাল, খেয়াল করতে পারেনি, ডালটা ভাড়াম করে ভেঙে ধারাত করে পড়ে গেছে। পড়ে গেছে তো পাছার হাড্ডিতে লেগেছে, বুঝলেন? আম গাছ থেকে পড়েছে মানে কি, আর এগুলোতে ছিলে গেছে, কেটে গেছে। তখন কাঁদতে কাঁদতে করতে করতে কাঁদতে কাঁদতে বাড়ি চলেছে। তোর মা যখন দেখছে যে তোকে যে ঘরে ঘুমাতে বললাম রে, মাকে মুরগি বানিয়ে চলে গেছে। মা তখন ওকে লাড়ছে, কোথা লাগলো রে বাপ, কাঁদছে, মা সুমা খাইছে, আব্বা আব্বা বলছে। ওর বাপ শুনে নিয়েছে যে ওরই বেটা আম চুরি করতে গেছিলো। বাপ খুব রেগে আছে, ওর মা ওকে চুমা দিচ্ছে, আদর করছে। ওর বাপ বাড়িতে ঢুকে লাঠি নিয়ে ওর পাঁচ হাতে আরো 3 বাড়ি মেরে দিয়েছে। মুফাসসিরিন বলছে শোনো, বাপ 3 লাঠি মারবে নেকি পাবে, মা চুমা খাবে আদর করবে তাও নেকি পাবে। বলে কেন? মায়ের ডিউটি হলো খিদমত করা, মায়ের ডিউটি ছেলেকে চুমা দেওয়া, আর বাপের ডিউটি হলো পিটিয়ে পিটিয়ে স্কুলে দিয়ে আসা, মাদ্রাসায় দিয়ে আসা। কারণ বাপকে দেওয়া হয়েছে প্রশাসন বিভাগ, আর নারীদেরকে দেওয়া হয়েছে খাদেমের বিভাগ। আমরা পুরুষ কেন? এইবার সব সমস্যার সমাধান হয়ে যাবে। দেখলেন এবার আল্লাহর নবী বলছেন, একটা নারী যখন কিয়ামতের দিন জাহান্নামে যাবে, তার সঙ্গে 4টা নারীকে জবাব দিয়ে যেতে হবে, 4টা পুরুষকে জবাব দিতে হবে। বলে কেন কেন কেন? আপনি যখন বাবা হলেন, আপনার বাড়িতে মেয়ে হয়েছে, এই মেয়েটার গার্জেন কে?
এই মেয়েটার গার্জেন হবে তার বাবা। বাবা যদি মারা যায়, বাবা যদি পাগল হয়ে যায়, এই মেয়েটার গার্জেন হবে তার বড় দাদা, বড় ভাই। ভাই যদি বিয়ে দিয়ে দেয়, এই মেয়েটার গার্জেন হবে তার স্বামী। স্বামী যদি মারা যায়, এই মেয়েটার গার্জেন হবে তার পেটের বড় ছেলে। এবার কোনো বাবার অধীনে কোনো মেয়ে থাকাকালীন মেয়ে যদি নামাজ পড়ে না, রোজা করে না, গুনাহ করে, গীবত করে, গালি দেয়, মন্দ কথা বলে, কিয়ামতের দিন মেয়েটা যখন জাহান্নাম যাবে, আল্লাহ বলবে তুমি কার অধীনে ছিলে? বাপের অধীনে। বাপকে বলবে জবাব দাও, জান্নাত যাও। জবাব দিতে পারবে না, মেয়ের গলা ধরে তোমাকে জাহান্নামে জ্বলতে হবে। কিংবা কোনো মেয়ে যদি তার ভাইয়ের অধীনে থাকাকালীন জেনা করে, গালি দেয়, নিন্দা করে, নামাজ রোজা করবে না, কিয়ামতের দিন ভাইকে জবাব দিয়ে জাহান্নাম যেতে হবে। আর ভাই যদি বিয়ে দিয়ে দেয়, ওই মেয়েটার গার্জেন হবে তার স্বামী। এখন কোন মহিলা বিয়ে হওয়ার পরেও যদি পরকীয়া করে, বিয়ে হওয়ার পরেও যদি পরকীয়া প্রেম করে, জেনা করে, গালি দেয়, গীবত করে, নামাজ রোজা করবে না, কিয়ামতের দিন তার স্বামীকে টেনে হিচড়ে জাহান্নাম দেওয়া হবে। আর স্বামী যদি মারা যায়, ওই মেয়েটার গার্জেন হবে তার বড় ছেলে। মায়ের পায়ের নিচে জান্নাত হতে পারে, কিন্তু নারী কোনোদিন নেতা হতে পারে না। এই ছেলে তার গার্জেন হবে। এজন্য মুফাসসিরিনগণ বলেন, কোন বাবা যদি কারো মারা যায় আর তার মায়ের ভিতরে যদি যৌবন বিদ্যমান থাকে, ছেলেকে বলা হচ্ছে, ওরে ছেলে রে, তুমি ভালো দেখে একটা আব্বা খুঁজে নিয়ে এসো, তোমার মায়ের বিয়ে দিয়ে দাও, এটা লজ্জার কথা নয়। গোটা পলাশ বোনার লোক ছি ছি করবে, ছেলে মায়ের বিয়ে দিল ছি ছি করতে পারে। মুফাসসিরিনগণ বলছে জি না, তোমার মায়ের ভিতরে যৌবন বিদ্যমান আছে। তোমার মা যদি যৌবনের তরঙ্গের কারণে লুকিয়ে যদি জেনা করে, পাপ করে, বেটারে, কিয়ামতের দিন মায়ের কারণে তোমাকে জাহান্নাম দিতে হবে। এজন্য পুরুষের দল, তোমাদেরকে আল্লাহ হাকিম বানিয়েছে, জজ বানিয়েছে। আর রেজালো কাওয়ামুনা আলান নিসা, নারীদের নেতা বানানো হলো পুরুষদেরকে। কেন কেন? অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, মাল ইনকাম করার দায়িত্ব পুরুষের।